আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে আমাদের জন্য ছোট্ট ছোট্ট সিঙ্গারা এবং পাকোড়া নিয়ে আসছেন, ডালের পাকোড়া। তো সিঙ্গারাটা আসলে আমি বেশি একটা খাই না, আমার খুব একটা পছন্দ না, এই জন্য পাকোড়া আনা হয়েছে। এখন একটু সাজিয়ে নিচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। সবাই আমার ভিডিওটা একটু দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং লাইকস, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন একটু শুকনো মরিচ দিয়ে সাজিয়ে নেব, তারপর তো খেয়ে নেব। খুবই স্বাদ হয়েছে, এত স্বাদ আসলে বলার মতো না। তো যারা যারা আমার ভিডিওটা দেখছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা বেশি লম্বা করব না, একটু শর্টকাটের মধ্যে ভিডিওটা রেখে দিচ্ছি। আশা করি সবাই ভিডিওটা দেখে এটা গঠনমূলক কমেন্ট করবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন। যারা নতুন আছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবার কাছে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।